ব্যাগ ট্যাগ নিয়ে এসছে। জল
নমস্কার, শুভ সকাল সকলকে। আজকে বুধবার আর আজকে এখন বাজে সাড়ে দশটা মতন। আজকে সকাল থেকে আর ব্লগটা করতে পারিনি, এখন থেকেই ব্লগটাকে শুরু করলাম।
মাছ জানিস তো?
তোমরা তো জানো আমাদের বাড়িতে কাকুলিই করে সকালের টিফিন, তাই আমি অনেকটাই ফ্রি থাকি সকালের দিকটায়।
কাকুলি জলের বোতল না। আচ্ছা, ফাটা জলের বোতলটা ফেলে দিচ্ছি, আর তুমি জলের বোতল কিনে নিয়ে আসো গো, আর পারা যাচ্ছে না।
আমি এখন কিনতে যেতে পারবো না গো,
এখন না, তুমি আসার সময় কি রিলায়েন্স থেকে নিয়ে আসবে নাকি তাই ভাবলাম।
রিলায়েন্সে পাওয়া যায় না।
এটা খুলে দাও। মিল্টনের জলের বোতলগুলো পাওয়া যায় না? ছয়টা?
পাওয়া যায়, এই এইরকম পাওয়া যায়?
হ্যাঁ, জানি না গো, আমি আমি বলতে পারবো না, বড় মুখ হলে আনবা না।
বড় মুখ, বড় বড় মুখ কিনতে হবে।
ন
আমি এটা ঢক নষ্ট হয়ে যাচ্ছে তো, জোয়ানের মুখ করে।
না না, ওটা নষ্ট হচ্ছে না, কাঁচা জোয়ান আমার ধকই নষ্ট হচ্ছে।
সকাল থেকে আমাদের বাড়িতে চলছে বোতলের কাণ্ড। আসলে বোতলগুলো কয়েকটা ফেটেও গেছে, তো সেগুলো চেঞ্জ করাতে হবে বলে ওটাও বলতে বলতে হঠাৎ করে রাজ নিচ থেকে ফোন করে বলল যে ও নাকি বোতলটাও ছেড়ে গেছে, ও যেটাতে জল খায় সেই বোতলটা অফিসে। তো সেটা আবার দিতে আমাকে নিচে যেতে হলো। ঘরে কাকুলি কাজ করছে বলে ক্রিশকে রেখে এসেছি। আসলে কি, ওকে এখন খুব একটা একা রাখি না, ও এখনও অনেকটাই ছোট।
Good morning.
রাজ তো দাঁড়িয়েই আছে, যাক গিয়ে আমার বেশি দূর যেতে হলো না, ওকে বোতলটা দিয়ে দিলেই হয়ে যাবে।
সাবধানে যাও।
ক্রিশ বাড়িতে থাকাতে আমার মনে হয় কোনো কাজই আমার তেমন এগোয় না। এদিকে রান্না প্রচুর বাকি, ওপরে গিয়ে সমস্ত রান্না সারতে হবে। আসলে দুপুরে আবার কাকুলিও চলে আসে আর আমার আরেকজন মাসিও চলে আসে। তার আগে আমি ভাবি যে সমস্ত কাজ সেরে রাখলে ওরা ঘর বাড়িগুলোও পরিষ্কার করে দিয়ে যেতে পারবে।
পাপাকে বাবা জলটা দিতে বলছে। কাকলি ছিল বলে আর তোমাকে নিয়ে যায়নি।
ভাবলাম একটু ঘরে কাজ সারবো, এরই মাঝখানে আবার গ্যাসের সিলিন্ডারের লোকটি এসে পড়লো। ওকে আর সামনের দিক দিয়ে ঢোকাবো না, আর একটা পেছনে ঢোকার রাস্তা আছে, মানে আমাদের ফ্ল্যাটের দুটো দরজা, তা সেই পেছনে যেই দরজাটা আছে ওটা দিয়েই ঢোকাবো। আসলে এই ঘরের বেশিরভাগই কিন্তু হি হিজিবিজি ক্রিসের যত খেলনা সব এই ঘরেতেই রাখি, তা ওই দিকেই আবার গ্যাসের সিলিন্ডারটা রাখি বলে এই দরজা দিয়েই ঢোকালাম লোকটিকে।
ওই পাশে আমি দিয়ে দিচ্ছি।
এইদিকে আবার দুদিন পরেই যাওয়া, তা সমস্ত কিছু শেষ না করে গেলে ফ্রিজে তো ভর্তি মাছ, আবার মাংসও রয়েছে। তা তার জন্য ভাবলাম আজকে ইলিশ মাছ করি। তা ভাবছি যে একবেলার জন্য ইলিশ মাছ করব। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, আর তার মধ্যে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে তার মধ্যে দিয়ে দেব কতগুলো কাঁচা লঙ্কা, হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, আর জল দিয়ে সর্ষের তেল দিয়ে এটা কিন্তু প্রেশারেই আমি সিটি দিতে দেব। প্রেশারেই ভাপ দিয়ে মানে ভেপারে আমি এই ইলিশ মাছটাকে করব ভেবেছি, তার জন্য কিন্তু এমন করেই করছি। আসলে ভেপারের মাছটা খেতে এত টেস্ট হয় না যে যেই মাছে একটুকু মানে তেল নেই, যেই ইলিশ মাছগুলোতে তেল বেরোয় না, শক্ত ধরনের ইলিশ মাছ, তা সেটাও কিন্তু ভেপারে করলে একটু নরম হয়ে যায়। তা আমাদের খুবই ভালো লাগে ভেপারে মাছ খেতে। যাই হোক, মাছটা তো বসিয়ে দিলাম, ভাবছি একটু গরম গরম ডালও করব। কৃষের আবার ডাল ছাড়া হয় না। এই করতে করতে দেখছি দুজন অতিথি ব্যালকনিতে লাফাচ্ছে, আর মাঝে সাঝে আমার বড় দরজাটা দিয়ে কিন্তু ঘরের ভেতরেও ঢুকে যাচ্ছে। তা এদের দেখতে ভারী ভালো লাগছে। আমার যে মানে ছোট্ট মোট্ট যে গার্ডেনটা আছে সেখানেই এরা ঘোরাফেরা করছে। তা এটা আজকের বলে না, এরা প্রতিদিনই আমার এই ছোট্ট গার্ডেনে ওরা একবার হলেও কিন্তু হানা দেয়। তা রান্না করতে করতে ওটা ওই দৃশ্যটা দেখে এসেও আবারও রান্নায় লেগে গেলাম। কড়াতে দিয়ে দিলাম তিনটে সেদ্ধ ডিম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। আজকে কোনো কিছুই করব না, রাতের জন্য এই ডিম ফ্রাইটা করে নেব। আসলে একবেলার মাছ নিয়েছি তো, ইলিশ মাছটা আবার দুবেলা খেতে ভালো লাগে না বলেই একবেলার মাছ নিয়েছি। ওইদিকে মুগ ডালটা তো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এবার মুগ ডালের জন্য আমি কড়াতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর তার মধ্যে সজনে ডাঁটা, আলু আর কতগুলো লাউয়ের টুকরো দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণ আদা বাটা, দিয়ে নিয়ে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো যে ডালটা করে রেখেছিলাম সেই ডালটা। ডাল আর পাশে দেখে নেবো যে ডিমটা কত দূর হলো। তা ডিমটা তো হয়েই এসেছে, এটাকে একটা বাটি করে উঠিয়ে নেব, এটা রাতের জন্য রেখে দেবো। আর এদিকে ডালটার জন্য কিন্তু সজনে ডাঁটাটাও দেখছি সেদ্ধ হয়ে গেছে। তাহলে এবারে ডালটা দিয়ে দিই, সেদ্ধ করা ডালটা এর মধ্যেই দিয়ে দিলাম।
ডাল।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে সুন্দর করে সজনে ডাঁটার ভেতরে যাতে ডালের রসটা যায়। আর সঙ্গে কতগুলো এয়ার ফ্রায়ারে বেগুন ফ্রাই করে রেখেছিলাম, বেগুন ভাজতে যা তেল লাগে তো ওগুলোও দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এদিকে ভাবছি যে একটু মুখেরও চর্চা করি, আসলে দুদিন পরেই তো বাড়ি যাব। ভাবলাম যে একটু ফেস প্যাক মেখে তারপরে স্নানে যাই। এই করতে করতে দুপুরের খাওয়া কৃষকেও দিয়ে দিলাম।
বাপরে বাপ, ওরে বাবা, আমি তো লোডেই পড়ে যাচ্ছি।
দেখছি রাজও অফিস থেকে ফিরে চলে এসেছে, হাতে একটা বড় ব্যাগ ধরিয়ে দিল।
ম্যাঙ্গো এনেছো? ম্যাঙ্গো,
তা তার মধ্যে দেখছি যে খুব প্রিয় একটা জিনিস এনেছে, আর তার সাথে দেখছি তরমুজও রয়েছে, আর আলু পেঁয়াজ তো আছেই।
বাহ। বলো ওকে শুয়ে থাকতে, উঠতে না।
আসলে আলু পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো বাড়িতে। দেখছি আম এনেছে, উফ দেখে যে কি ভালো লাগলো, কিন্তু আমগুলো একটু কাঁচা কাঁচা।
না না ভাত
মাছটা না বেশ ভালোই হয়েছে, কিন্তু অন্য দিনের মতন বেশি তেল বেরোয়নি।
বক বক করেই যাচ্ছে দেখো। বেগুন নাও আর একটা, ভাল লাগে না।
না, করে কোট ফোট গুলো ভালো লাগেনি, ওই কোট ফোট নেতা হয়ে গেছে।
আজকে এয়ার ফ্রায়ারেই বেগুনগুলো ভেজেছি, বেগুনে বেসন
গরম গরম।
আম,
লাগিয়ে ভেজেছিলাম।
এই
মহারাজের পাপার আম, সব আম কাটতে হবে।
আমি এটা না গোটাই ছিলবে, তুমি না কেটে কেটে দেবে না যেটা আমার।
না গোটাই খাবি তো, গোটা খাবি তো, খাস। খাই বাবা, তুমি যেগুলা যেগুলা খাও আমিও সব খাই।
হুম, ও ঠিক আছে।
ম্যাঙ্গো একটা পাপার একটা তোর।
তো ওখানে আমার দিচ্ছে একসাথে
না না একসাথে না, ও সেটা
ও করবে, ইয়ে করবে, নামিয়ে ঢোকা হয়ে গেছে।
আমি প্রেসারে করলাম জানো, তাহলে প্রেসারে না করলে কি হইতো রাত, তা তো আরো খাইতে পারতাম না।
আমার ফেভারিট মাছ ইলিশ মাছ, আর ইলিশ মাছটা যেমনই হোক না কেন আমার কিন্তু খুব ফেভারিট।
রাখবো একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবো।
এমন করে যদি ভাপা করে নিই,
আজকে একটু নিচে যাবা, বাইরে ঘুরতে হাঁটবা? তোমার অসুখ কাজ আছে, প্রচুর চাপ আজকে।
এতে টাকা তুলতে হবে,
না চাপ আছে নাকি বলো? আম কি আছে?
মিটিং আছে, মিটিং।
মিটিং তো থাকবে, এমনি এই কয়দিনের মতন চাপ নাই তো?
মাছটায় খুব একটা তেল না বেরোলেও মাছটা কিন্তু খুব টেস্টি ছিল। যাই হোক, আমার হাতে রয়েছে একটা ওডোনিলের জিপার প্যাকেট, যেটা কিনা আমি আমার আলমারিতে প্রতি সময় দিই, প্রতি এক মাস বাদে বাদে দিই, তাহলে পোকা মাকড় কিচ্ছু থাকে না এই জিপার প্যাকেটের দিলে।
আমার দাদা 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 আগে করো না, আগে লাইটটা জ্বালাই।
এই যে আওয়াজটা পেলে বুঝতে পারলে কিছু?
রাজ সবাই নিচে নামছে, রাজ আসো না।
আসলে কালকে ছিল মক ড্রিল, তোমরা তো সকলেই জানো যে মক ড্রিলটা কেন হচ্ছে। তা সেই মক ড্রিলের জন্য কিন্তু আমাদের এই সাইলেন্সটা বাজছে গোটা কমপ্লেক্সের মধ্যে।
হ্যাঁ
আর সবার যে যারা আমরা রেসিডেন্টরা ছিলাম তাদের সবাইকে বলেছে বেসমেন্টে ঢুকে যেতে, যেখানে গাড়ি থাকে একেবারে মাটির নিচে।
ये हमारा बेसमेंट गोडाउन है हमारा।
তা সেখানেই আমরা বেশিরভাগ রেসিডেন্টরা চলে যাচ্ছি, যাতে এই ট্রেনিংটা এরা ভালো মতন, মানে সিকিউরিটি গার্ডরা ভালো মতন দিতে পারে।
ও কি ব্যাগ ট্যাগ নিয়ে এসছে?
आ जाओ इधर, ये इसको इधर अटकाए, हाँ इधर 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 यहाँ अटकाते हैं देखो, बस अब नहीं जाएगा।
क्या क्या देखने को मिलेगा ट्वेंटी में और अभी ये
हम्म, वही तो मेरे को भी कोविड याद आया।
मतलब इस टाइम ना
আমাদের সোসাইটির বেশিরভাগ লোকেরাই আমরা বেসমেন্টে চলে গেছিলাম মক ড্রিলের জন্য। এবারে চলে আসছি ওপরে।
সেটাই।
আসলে সবাই মক ড্রিলের পরে আমরা ভাবলাম যে একটু ঘুরেও আসি পার্কের থেকে, বাচ্চাগুলোকে যখন নিয়ে বেরিয়েছি তখন একটু ঘুরে নিই।
কে আর দেখি।
তা দেখছি বাইরে এসে ওরে বাবা প্রচুর লোক, সকলেই প্রায় বাইরে এই সময়টা। আমাদের সময় ছিল পাঁচটা তিরিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ অবধি। তা বেরিয়ে যখন গেছি একটু পার্কেও এদেরকে ঘুরিয়ে নিয়ে যাই। ক্রিসেরও তো সামার ভ্যাকেশনের জন্য ঘরেই থাকতে হচ্ছে, তাই কিন্তু ক্রিস খুব খুশি পার্কে আসার জন্য। পার্ক থেকে এসে ক্রিসকে দিয়ে আজকে সন্ধেটা দিই দেওয়ালাম। আর তারপরে বেরিয়ে পড়লাম দুজনে ওর সাইকেলটা নিয়ে।
চালাও তো, এবার চালিয়ে দেখাও তো। চলো তাহলে বাড়ি যাবে?
আসলে ও অনেক দিন ধরেই সাইকেলটা চালাবে চালাবে বলছিল, ওর দুটো সাইডের যে ব্যালেন্সের হুইল সেটা খুলে দেওয়া হয়েছে।
যাবে না? আচ্ছা,
তা ভাবছিল যে পারবে কি পারবে না, দেখছি যে কি সুন্দর চালাচ্ছে সাইকেল।
একদম স্ট্রেট যাও।
যাই হোক, একবার চালিয়ে যখন এত মজা পেয়েছে ও আর বাড়ি যাওয়ার মনই ওর নেই। আমি আর ও এখানে বেশ মজা করছি, ঘুরছি। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদেরই ঘর।
আচ্ছা, চিৎকার করিস না, তোমার পাপাকে দেখতে হবে না, তুমি চালাও।
আজকে কিন্তু এখানেই আমি আমার ব্লগটাকে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ।